আমি নিরালাই মরিতে জ্বালাই মায়া লাগাইল বন্ধু মরিতে জ্বালাই কি মায়া লাগাইল।
দর্শক মন্ডলী, আপনারা সকলেই জানেন কৈকেয়ী বিড়ম্বনায় রামচন্দ্রের চোদ্দ বছর বনবাস হয়। বনবাসে থাকাকালীন লঙ্কেশ্বর রাবণ সীতাকে হরণ করেন। রামচন্দ্র বানর সৈন্যের সহায়তায় সীতা খোঁজ করেন। রামচন্দ্র বানর সৈন্য নিয়ে লঙ্কায় যান এবং শুরু হয় রাম রাবণের মহাযুদ্ধ। মোট দশ দিন যুদ্ধ হয়। লঙ্কার বলশালী যোদ্ধা কুম্ভকর্ণের মৃত্যুর পর রাবণ রাজ একটি সভা ডেকেছেন। ওই সভায় আসছেন রাবণ রাজ, সমস্ত মন্ত্রী সেনাপতিগণ।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চাই মরি প্রেম জ্বালাই মায়া লাগাইল বন্ধুয়াই, মরি প্রেম জ্বালাই মায়া লাগাইল বন্ধুয়াই। তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। বারে বারে দেখিতে মন চাই মরি প্রেম জ্বালাই, মায়া লাগাইল বন্ধুয়াই, প্রেম জ্বালাই মায়া লাগাইল বন্ধুয়াই। একা ছিলাম ভালো, দেখা দিল, দেখে থাকা কিছু নাই বন্ধুরে, দেখে থাকা কিছু নাই। সহিতে না পারি, সহিতে না পারি, একা বসে ভাবি নিরালাই, মরি প্রেম জ্বালাই, মায়া লাগাইল বন্ধুয়াই, মরি প্রেম জ্বালাই, মায়া লাগাইল বন্ধুয়াই।
শোনো শোনো মন্ত্রী সেনাপতিগণ, আমি লঙ্কার যেসব বলশালী যোদ্ধাদের বনবাসী রামচন্দ্র যুদ্ধে পাঠিয়েছিলাম, কেউ আর ফিরে আসেনি লঙ্কায়। ধীরে ধীরে লঙ্কার সৈন্যবল দুর্বল হয়ে পড়েছে। তাই আর আমি যুদ্ধকে দীর্ঘায়িত করতে চাই না। আজ আমি নিজেই গিয়ে ওই বনবাসীদের আজ আমি হত্যা করব। মহারাজ, মহারাজ, এখনই আপনার যুদ্ধে যাওয়া উচিত হবে না মহারাজ, কারণ আপনার বলশালী পুত্র মেঘনাদ তো রয়েছে। আজ আপনি আপনার ওই পুত্র মেঘনাদকে যুদ্ধে পাঠিয়ে দিন মহারাজ। হ্যাঁ, ঠিক বলেছ রে মন্ত্রী সেনাপতিগণ, আজ আমি আমার সবচেয়ে বলশালী পুত্র মেঘনাদকে যুদ্ধে পাঠাবো। কোথায় ওরে মেঘনাদ?
জীবন বেকার, হরি না বিনা জীবন বেকার, মায়ের জীবন খুঁজা বিনে, মায়ের জীবন খুঁজা বিনে অন্ধকার, হরি না বিনা জীবন বেকার, না বিনা জীবন বেকার। চন্দ্রমা দিনে যেমন, চন্দ্রমা দিনে যেমন অন্ধকার, হরি না বিনা জীবন বেকার, হরি না বিনা জীবন বেকার। মানব জনম বেকার, জনম বেকার, হরি জীবন বেকার, না বিনা না বিনা জীবন বেকার।
প্রণাম পিতা গৌরাঙ্গের চরণে। বলুন পিতা, আজ আপনি আমাকে কি জন্য ডেকেছেন পিতা? ওরে ওরে পুত্র মেঘনাদ, আমি লঙ্কার যেসব বলশালী যোদ্ধাদের ওই বনবাসী রামচন্দ্রের যুদ্ধে পাঠিয়েছিলাম, কেউ আর ফিরে আসেনি লঙ্কায়। তাই আমি সিদ্ধান্ত করেছিলাম আজ আমি নিজেই যুদ্ধে যাব। কিন্তু আমার মনে হলো আমার সবচেয়ে বলশালী পুত্র মেঘনাদ তো রয়েছে, তাই ওরে মেঘনাদ, তুই আজ যুদ্ধে চলে যা, আর ওই বনবাসীদের মাথা কেটে তুই আমার চরণ তুলে এনে দিবি। হ্যাঁ হে পিতা, আপনারা যে শিরোধার্য পিতা, আজ আমি বনবাসী রাম লক্ষ্মণদের হত্যা করে তাদের মাথা কেটে তোমার চরণ তুলে এনে দেবো। পিতা, পিতা, আমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নিচ্ছি, আপনারা অন্দর মহলে যান পিতা, আপনারা অন্দর মহলে যান।
করি না প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, দাও দেখা দয়া করে, দাও দেখা দয়া করে।